চলে আসতেছে শীত, মুসুরের ডালের সাথে বাঁধাকপি দিয়ে এমন মুড়মুড়ে নাস্তা আর হতেই পারে না।
আমি তো বলবো
সুপার ক্রিস্পি এই নাস্তাটা ট্রাই করে ফেলবেন। এমন একটা নাস্তা তৈরি করে দিলে দেখবেন যে পরিবারের সকলে খুব মজা করে খাবে আর আপনার প্রশংসাই করবে। এই নাস্তাটি যখন খাবেন মনে হবে যে চিংড়ি মাছের মাথা খাচ্ছেন, ঠিক এমন একটা নাস্তা তৈরি করব। চলুন দেখে নেই ঝটপট। এর জন্য লাগবে আমার বাঁধাকপি, একটা আলু, একটা গাজর। বাঁধাকপি আমি অর্ধেকটুকু নিয়েছি একটা বাঁধাকপির। এখন যেহেতু শীতকাল, অ্যাভেলেবেল বাঁধাকপিটা পাওয়া যাবে। বিকেলের নাস্তায় জমজমাট জমে উঠবে এই নাস্তাটি।
সবগুলো
সবজি একত্রে আমি এভাবে করে কুচি করে নিলাম। চাইলে কিন্তু আপনারা বটিতা দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তারপর 2-3 বার ধুয়ে খুব ভালোভাবে পানিটাকে চিপে নিংড়ে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি।
এই
সবজির সাথে আস্ত মুসুরের ডাল 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। নরম হওয়ার পর ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4-5টা পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি, আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, চাট মশলা দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, 2-3টা শুকনা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। আতপ চালের গুঁড়া আর আস্ত মুসুরের ডাল দিয়ে যদি এভাবে পাকোড়া বানান, দেখবেন যে আপনার পাকোড়ার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যাবে আর সুপার ক্রিস্পি হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিকেন পাউডার। এই চিকেন পাউডারটা দিলে চিকেন চিকেন একটা ফ্লেভার আসবে, টেস্ট বেড়ে যাবে দ্বিগুণ। তবে আমাদের এই চিকেন পাউডারটা আপনারা নিতে পারবেন উপরের দেওয়া নাম্বারে। এই চিকেন পাউডারটা ব্যবহার করলে লবণটা টেস্ট বুঝে দিবেন। আমাদের চিকেন পাউডারের মধ্যে লবণ থাকে যথেষ্ট। পিঙ্ক সল্ট দিয়ে আমি এই চিকেন পাউডারটা তৈরি করি। চিকেন পাউডার দেওয়ার পর আলতু হাতে একটু খুব ভালোভাবে মিশিয়ে এবার আমি চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। একদম আমি হলফ করে বলতে পারি, আপনারা যখন এই পাকোড়াটা বানাবেন, মানে ভাজবেন, তখন মনে হবে চিংড়ি মাছের মাথাই ভাজছেন, আর খেতেও লাগবে চিংড়ি মাছের মাথা থেকেও অনেক বেশি টেস্টি। এটা এবারে শীতে বানাতে ভুল করবেন না, বাচ্চাদের অনেক সেরা পছন্দের হতে পারে এই নাস্তাটি। আর এটাকে ভাজতে হবে সময় নিয়ে, চুলার হিটকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব আলতু হাতে ভেজে নিতে হবে। কালারটা যখন সুন্দর একটা কালার চলে আসবে সোনালি বর্ণের, তখনই সবগুলো নামিয়ে নিচ্ছি। এমন এক পাকোড়া যেটা কিনা সুপার ক্রিস্পি, খেতে দারুণ মজা, সুন্দর ফ্লেভার। আমি তো আশা করব সুপার ক্রিস্পি এই নাস্তাটি আপনাদের কাছে ভালো লেগেছে। শীত আসতে না আসতেই চেষ্টা করেছি শীতে একটা মজার নাস্তা তৈরি করে দেখানোর জন্য। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, পরিবারের সাথে মজার মজার এসব নাস্তাগুলো এনজয় করবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি খেতে খেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।